আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আপনে আমরার মেডিকেলর বারান্দা খানো হুতাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, হসপিটালর ভিতরে মানুষর কষ্ট দেখলে বুঝা যায় মানুষ জাতি কত পেরেশানি, তার তো কত কষ্ট আছে আল্লাহ। আমরার গুনার কারণে হসপিটালর বারান্দা বায় আপনে ঘুরানি লইও না, ইয়া আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাআতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। হে মৌলায়ে করিম, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ, আপনে আমরার মেডিকেলর বারান্দা খানো হুতাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, হসপিটালর ভিতরে মানুষর কষ্ট দেখলে বুঝা যায় মানুষ জাতি কত পেরেশানি, তার তো কত কষ্ট আছে আল্লাহ। আমরার গুনার কারণে হসপিটালর বারান্দা বায় আপনে ঘুরানি লইও না, ইয়া আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জান্নাতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, ই এলাকার তামাম যুবক গুনতারে আপনে দিনদার মুত্তাকি পরহেজগার বানাও আল্লাহ। আল্লাহ, ইতার লাগি আমি খাস করি দোয়া করি। আর যে সময় খানো যুব সমাজে গান লইয়া, আড্ডা লইয়া ব্যস্ত থাকইন, অউ সময় খানো যুব সমাজ গুনতে দিনি এক জলসার আয়োজন করছইন আল্লাহ। আল্লাহ, এই জলসা খানতা আমরার প্রত্যেকর লাগি নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও। আমরার প্রত্যেকরে আপনে মাফ ফরমাও। আয় মৌলায়ে করিম, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানর মুসলমান জাতিরে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল বিদেশর জমিনো গেছইন আল্লাহ, ইতারে জান ও মাল ইমান ইসলামর হিফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লাহ তৌফিক দান করো। আয় মৌলায়ে করিম, নবীজির উসিলায় আপনে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করি আর জমিন থাকি চলে যাব, কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমরার সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.